কালকে কুটিঘাটে 34 নম্বর ওয়ার্ডে আপনাদের একটা পার্টি অফিস ভাঙচুর হয়েছে, কি বলবেন এই প্রতিক্রিয়ায়?
তখনও গণনা চলছে, তৃণমূল গোটা রাজ্যে জিতছে। তৃণমূল এই নির্বাচনের রায়টার তাৎপর্য তখন পর্যন্ত বোঝেনি। দুষ্কৃতী বাহিনী তারা মনে করে যে সিপিআইএম কে মারলে, সিপিআইএম এর পার্টি অফিস ভাঙলেই তাদের আনন্দ। হরকুমার ঠাকুর স্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের একটি বড় দুষ্কৃতী বাহিনী আছে। সেই দুষ্কৃতী বাহিনী তারা 34 নম্বর ওয়ার্ডে কুটিঘাটে ঠিক গঙ্গার পাড়ে আমাদের যে পার্টি অফিস, সেই পার্টি অফিস আগেও ভেঙেছে, আমরা আবার সারিয়ে আবার ঠিক করেছি। সেই পার্টি অফিসের উপর এসে দুপুরবেলায় হামলা করলো, পার্টি অফিস ভাঙচুর করলো, সমস্ত চেয়ার টেবিল ভাঙচুর করলো, আলমারিতে লাথি মারলো, টিভিটা ভেঙে দিল, ইত্যাদি ইত্যাদি। একটা সম্পূর্ণ র্যানস্যাক্ট অবস্থা, যা তারা পারলো করলো এবং করে তারা চলে গেল। ন্যাচারালি কাউন্টিং চলছে, আমাদের সব লোকেরা কাউন্টিং এ, বাকি যারা তারা বাড়িতে বসে কাউন্টিং টিভিতে দেখছেন, কিন্তু তারা তো উল্লাসে রাস্তায় নেমে পড়েছেন। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদেরকে এটা বুঝতে হবে যে এবারের নির্বাচনে মানুষের রায়টা ছিল এনডিএ এর বিপক্ষে, ইন্ডিয়ার পক্ষে, এবং এই রাজ্যে মানুষ ইন্ডিয়ার পক্ষের সবচাইতে শক্তিশালী হিসেবে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছেন। এতে কোনো অস্বাভাবিকত্ব নেই। মানুষ বিজেপির নেতৃত্বাধীন এনডিএ কে পরাস্ত করবার লক্ষ্যে ভোট দিয়েছেন এবং এ রাজ্যে ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী হিসাবে তৃণমূলকে বেছেছেন। যেমন উত্তরপ্রদেশে ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী হিসাবে সমাজবাদী পার্টিকে বেছেছেন, যেমন তামিলনাড়ুতে ইন্ডিয়ার সবচাইতে শক্তিশালী হিসাবে ডিএমকে কে বেছেছেন। এই যে মানুষের চয়েস, এই চয়েসটা একমুখী হয়েছে এবং এটাই যে রাজনৈতিক নির্বাচনে রাজনৈতিকভাবে মানুষ সিদ্ধান্ত করেন। আমি তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থী, নেতৃত্ব, অজস্র কর্মী, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা বিজেপির বাড়বাড়ন্তকে ঠেকিয়ে দিয়েছেন। কিন্তু বিজেপির বাড়বাড়ন্তকে ঠেকিয়ে দেওয়ার উল্লাস সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর করার মধ্য দিয়ে প্রকাশ করাটা তৃণমূলের রাজনীতির পক্ষে বা বিজেপির বাড়বাড়ন্ত ঠেকিয়ে দিতে যে মানুষ তৃণমূলকে সমর্থন করেছেন সেই মানুষের ডিজায়ারের পক্ষে মানানসই হবে কিনা সেটা তৃণমূল নেতৃত্ব নিশ্চয়ই ভেবে দেখবেন।